আল্লাহ রসুল আমার উম্মত যদি জানতো ফজর আর আসরে কি রাখা আছে, তাহলে হামাগুড়ি দিয়া মসজিদে আসতো। ওয়ালাউ আতাউহু হাবওয়ান, বুখারীর রেওয়ায়াত। হায় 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 হায়, দুনিয়ার সবকিছু বিসর্জন দিয়া ছুটে আসতো। আপনারা বুঝবেন না, আমার যুবকরা বুঝবে। যুবকরা সেলফি তোলার লেগা পাগল, পদস্থ মানুষের সাথে তুলতে দেরি, ফেসবুকে ছাড়তে দেরি করে না। ওলামা আমার কথায় হয়তো নাও মানতে পারেন, ফজর আর আসর যারা জামাত পড়ে তাদের সাথে সেলফি তোলে, সেলফি ফেরেশতা তোলে, ফেরেশতা যখন আল্লাহর কাছে যায় তো আল্লাহ জিজ্ঞাসা করে, ফেরেশতার শিফট পরিবর্তন হয়। একদল ফেরেশতা জমিনে আসে ফজরে, আসর পর্যন্ত থাকে, আবার আসরে চলে যায়। আরেক দল আসরে আসে, ফজর পর্যন্ত থাকে, আবার আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ জিজ্ঞাসা করে, কাইফা ওয়াজাদতুম ইবাদি ইদা আতাইতুম ও কাইফা তারাকতুম ইবাদি ইদা তারাকতুম। যখন জমিনে পা রাখছিলে তো বান্দাদেরকে কি অবস্থায় পাইলে, যখন ছাইরা আসছো তখন কি অবস্থায় পাইলে? তো ফেরেশতারা বলে, আল্লাহ যখন আসছি আতাইতুহুম ইউসাল্লুন, যখন জমিনে পা রাখছি তো নামাজে ছিল, যখন ছাইরা আসতেছি নামাজে ছিল। বিশ্বাস না হইলে ছবি তুইলা নিয়ে আসছি। হায় হায়, আমি কেমনে বুঝাবো আমার জাতির? রসুলের আদর্শ ছাড়া এই জীবনটার কোনো কিছু গ্রহণ হবে না। আর যদি আদর্শ মতে হয় তাহলে পায়খানা পর্যন্ত মিজানের পাল্লায় তোলা হবে, পানি পর্যন্ত তোলা হবে। হায় হায়, সব কিছু ইবাদতে রূপান্তরিত হবে, পায়ে লাগা বালু পর্যন্ত তোলা হবে। একটা জিনিস এরকম নাই যেটা তোলা না হবে, যেটা মিজানের পাল্লায় না উঠবে, যেটার সওয়াব না লেখা হবে, যেটা আমলনামার পাল্লায় না যাবে। এই জন্যই যদি ছোট জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে চাই, আর যদি বলি কে দেখছে আখেরাত, দুনিয়া নিয়েই যদি খুশি হয়ে থাকি তার সাথে তো কোনো কথা নাই, তাইলে কোরআনের এই আয়াতেই বলতে পারি, ফামা রবিহাত তিজারাতুহুম, তোমার ব্যবসা লাভজনক হবে না। আর যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাইতে হয়, আল্লাহর কাছে নিজেকে পরিচিত করতে হয়, আল্লাহর কাছে যদি নিজেকে মূল্যায়ন করতে হয়, দামি বানাইতে হয়, তাইলে আল্লাহর রসুলের আদর্শ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। উঠাউঠি না করি, দুই চারটা শুনেই শেষ করতেছি, আর উঠেন না। পায়ে হাত রাখি, আর আপনি কেন করবেন না? কেন তার আদর্শকে ফলো করবেন না? যেই রসুলের চোখের পানি জীবনে একদিনও আপনার আমার জন্য শুকায় নাই, একদিনও শুকায় নাই।
একদিনও শুকায় না।
জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি আপনি কাঁদেন কেন?
জিজ্ঞেস করছে, যখনই দেখি আপনি কাঁদেন কেন?
বলছে, যেদিন থেকে জান্নাত জাহান্নাম দেখা আসছি ওই দিন থেকে উম্মতের চিন্তায় আর চোখের পানি শুকায় না।
যেদিন থেকে জান্নাত জাহান্নাম দেখা আসছি, ওই দিন থেকে
যার চোখের পানি শুকায় নাই,
শুকায় না,
চোখের পানি উম্মতের জন্য শুকায় নাই।
চোখের পানি উম্মতের জন্য শুকায় না।
হায় হায়, কোন দোয়ার ভিতরে উম্মতকে ছাড়েন নাই।
নাই,
হায় হায়, উম্মতে মুহাম্মাদি বুঝে মনে হয় আসে না আমার কথা, জাদুও আমি জানি না, যদি জানতাম আমার জীবনের উদ্দেশ্যই তো এটা, দুটাই আমার জীবনের উদ্দেশ্য।
মুহাম্মাদি মনে হয় আসে না আমার কথা, জাদুও আমি জানি না, জানতাম আমার জীবনের উদ্দেশ্যই তো এটা, এটাই আমার জীবনের উদ্দেশ্য।
এই জন্য আমার বয়ানে বেশি কিছু পাওয়া যায় না, দুটাই আমার জীবনের উদ্দেশ্য, বয়ানের উদ্দেশ্য।
বয়ানে বেশি কিছু পাওয়া যায় না, জীবনের উদ্দেশ্য, বয়ানের উদ্দেশ্য, আল্লাহর পরিচয়, একটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয়।
একটা হলো আল্লাহর পরিচয়, একটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয়। এই দুটোই আমার কাজ।
দুটোই আমার কাজ।
আল্লাহর পরিচয় তুলে ধরা, আল্লাহকে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে।
আল্লাহকে, রাসূলুল্লাহ।
চোখের পানি শুকায় নাই।
শুকায় নাই,
হায়, আরশে যাইও উম্মতকে ভোলেন নাই, আরশে গেছেন।
বলেন নাই, সে গেছেন,
মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাজাল্লি দিছেন,
দিছেন,
চল্লিশ দিন পর্যন্ত বেহুশের মতো ছিলেন, চল্লিশ দিন উনি জমিনে তাজাল্লি দিছেন আরশ থিকা, পর্দার ওই পার থিকা, আর বন্ধু আর আল্লাহ পাশাপাশি বসা।
চল্লিশ দিন জমিনে আরশ থিকা, থিকা, আল্লাহ পাশাপাশি
কাবা কাউসাইনি আও আদনা, পাশাপাশি বসা,
পাশাপাশি বসা,
সব পর্দা সরানো।
সরানো।
আমি তো বলি সব ভুলা যাওয়ার দরকার ছিল, কিন্তু সব ভুলা গেছেন।
দরকার ছিল, ভুলা গেছেন, ভুলা গেছেন,
ফাতেমা ওইখানে ভুলা গেছেন, হাসান কলিজার টুকরা তাও ভুলা গেছেন, হোসাইন কলিজার টুকরা তাও ভুলা গেছেন, আলী ভুলা গেছেন, নিজের ফ্যামিলি ভুলা গেছেন, হাসিমি ভুলা গেছেন, কুরাইশকে ভুলা গেছেন, আরবকে ভুলা গেছেন, কিন্তু উম্মতকে বলেন নাই।
ভুলা গেছেন, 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 কিন্তু বলেন না,
ওই টেবিলও উম্মত নিয়ে আসছেন, নাইলে আপনি আত্মাহিয়াতের ভিতরে ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন পড়তেন তো পড়তেন কি করে? উম্মতকে বলেন না।
কে বলেন বলি জানি না, ধারণা
আমি তো বলি, ওলামা কি বলবে জানি না, আমার ধারণা আল্লাহ মনে হয় জিজ্ঞাসা করতেও পারেন যে বন্ধু এইখানেও উম্মত, জমিনে তো উম্মত উম্মত করেন, করেনি, এই আরশে এইসব উম্মত।
করতেও পারেন
নবীজি মনে হয় এটাই জবাব দিছেন যে এই টেবিলে যদি উম্মত না ওঠে তো আর কোন টেবিলে উঠবে?
দিছেন, টেবিলে উঠবে।
এরকম সুযোগই আর কবে আসবে, এত কাছেই আর কবে হব, এরকম নিরিবিলি কবে বসবো?
আসবে, কবে হব, বসবো,
এইখানে যদি উম্মত না ওঠে তাইলে উঠবো তো উঠবো কবে?
উঠবো কবে?
আমার মনে হয় তারপরেই আল্লাহ বুঝি বলছিলেন, বন্ধু চিন্তা করেন না, বন্ধু চিন্তা করেন না, লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না।
আল্লাহ বলছিলেন, চিন্তা করেন না, করেন উম্মতি, আপনার ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না।
লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না।
উম্মতি, ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না।
তখনই মনে হয় বলছিলেন, বন্ধু কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামতকে দুই ভাগে ভাগ করছি।
বলছিলেন, ভাগ করছি, উম্মতি, আমি জানি
আনতা তাকুল উম্মতি, আমি জানি আপনি একাই উম্মতি উম্মতি বলে চিৎকার দিবেন, আর আমি বলবো রহমতি রহমতি।
চিৎকার দিবেন, আর আমি বলবো রহমতি রহমতি, এক রহমত না দুনিয়াতে দিছি, তো রেখা দিছি, আমার রহমত রাখা আছে,
এক রহমত না দুনিয়াতে দিছি, নিরানব্বইটা তো রাইখা দিছি। তখন আমি বলবো আমার রহমত রাখা আছে। সালতুতা, আজকে আপনি চাইবেন আমি দিব, কাকে চাবেন কতগুলা চাবেন, যাকে চাবেন তাকেই আপনার হাতে উঠায় দিব।
চাইবেন আমি দিব, কাকে চাবেন কতগুলা চাবেন, যাকে চাবেন তাকেই আপনার হাতে উঠায় দিব।
সাফি তুসাফা, সুপারিশ করবেন মঞ্জুর করব।
সব সব সুপারিশ করবেন, মঞ্জুর করবো।
বন্ধু চিন্তা করেন না, আপনাকে আমি লজ্জিত করব না।
চিন্তা করেন আপনাকে আমি লজ্জিত
যে রসুল চোখের পানি ঝরায় নাই, দুনিয়ার থেকে বিদায় নিতেছেন, মালাকুল মউত অনুমতি নিয়ে ঢুকছেন, আবার অনুমতি কামরায় অনুমতি নিয়ে প্রথমে ঢুকছেন, তারপরে অনুমতি চাইছেন বুকে হাত রাখবো, কেননা আল্লাহ অপেক্ষায় আছে, নিয়ে যাওয়ার হুকুম হয়ে গেছে, আপনার অনুমতি হইলেই হাত রাখতে পারি।
নিতেছেন, ঢুকছেন, ঢুকছেন, বুকে হাত রাখবো, অপেক্ষায় আছে, নিয়ে যাওয়ার হয়ে গেছে, হাত রাখতে পারি।
চোখের পানি ছেড়া দিয়া বলছে, আইনা আখি জিবরিল, আমার ভাই জিবরিল কোথায়?
চোখের পানি ছেড়ে চাই না জিবরিল, আমার ভাই জিবরিল কোথায়?
বলছে ফিস সামাইল উলা, প্রথম আকাশে দেখা আসছি।
আকাশে দেখা আসছি, একটু পরেই সালাম দিয়া, কথা শেষ না হইতে না সালাম দিয়া ভিতরে ঢুকছেন।
একটু পরেই সালাম দিয়া, কথা শেষ না হইতে না হইতে সালাম দিয়া ভিতরে ঢুকছেন। আল্লাহ রসুলের চোখে পানি, বলছে আতাব কি আন্তা, এখনো আপনি কাঁদেন, সারাটা জীবনই তো উম্মতের জন্য কাঁদলেন, এখনো কাঁদতেছেন।
আল্লাহ চোখে পানি, বলছে আতাব কি আনতা, এখন আপনি কাঁদেন, সারাটা জীবন কাঁদলেন, কাঁদতেছেন,
ওয়ান্তা ইলা রফিকিল আলা, আপনি তো এখন আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন।
আল্লাহ চলে যাবেন।
উর্দু জগতে খুশির বন্যা চলতেছে, হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু একটু পরেই বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে যাবে।
জগতে খুশির বন্যা চলতেছে, হাবিব একটু পরে বন্ধুর কাছে চিরদিনের চলে যাবে।
আপনার চোখে পানি কেন?
পানি কেন?
বলছে জিবরিল এক প্রশ্নের উত্তর এখনো বাকি। বলে সেটা কি?
বাকি সেটা কি?
বলে আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে?
পরে আমার উম্মতকে
লানত আমাদের জিন্দেগির উপর।
আমাদের জিন্দেগি
কে দেখা রাখবে আমার উম্মতকে?
আমার উম্মতকে কে চোখে চোখে রাখবে, কে জড়ায় রাখবে, কে পাহারা দিয়ে রাখবে?
কে চোখে চোখে রাখবে? কে বুকে জড়ায় রাখবে? কে পাহারা দিয়ে রাখবে? আল্লাহ বলছে বন্ধু, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা আতরুকু উম্মতাকা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, আপনার উম্মতকে আমি একা রাখবো না, আমি তো আছি।
বন্ধু, আমি একা ছাড়বো না, আমি একা রাখবো না, আমি তো আছি।
হায় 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 হায়, তারপরেই বলছে মালাকুল মউত ইদান ইলা রফিকিল আলা, তাইলে আমি আল্লাহর কাছে যাইতে পারি, হাত রাখো, আল্লাহ দায়িত্ব নিয়ে আনিছে, আমার আর চিন্তা নাই। হায় কিয়ামতের দিন সমস্ত নবীরা নফসি নফসি করবে, কোন এরকম নবী নাই রসুল নাই যে নফসি নফসি না করবে। সবাই মা ভুলা যাবে, বাবা ভুলা যাবে, উম্মত তো বলবে বলবেই, পরিবার ভুলা যাবে, সব নফসি নফসি করবে। শুধু একজন যিনি কিয়ামতের মাঠে শুধু উম্মতি উম্মতি বলে চিৎকার দিবে, উনি হলেন মোহাম্মদুর মোহাম্মদুর। ও আমার বাসাবাসী, ও আমার মাটির মানুষগুলা, এই দেশে তো মেম্বারি চেয়ারম্যানই চেয়ারের জন্য মানুষ জান দিতে রাজি, নিতে রাজি। ইউনিয়ন কাউন্সিলের চেয়ারের জন্য জান দিত দ্বিধা করে না, নিত দ্বিধা করে না। কিয়ামতের দিন আল্লাহর রসুলকে আল্লাহ মাকামে মাহমুদ দিবে। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এক চেয়ারের নাম ওইটা কিয়ামতের দিন আল্লাহ রাখছেন নিজের বন্ধুর জন্য, নিজের পাশে লাগাবেন মাকামে মাহমুদ। জিবরিল আলাইহিস সালামকে বলবেন নিয়ে আসো বন্ধুকে, রওজায় আথার থেকে আসবে আর পর মারবে আর উঠাবে, কমিয়া হাবিব আল্লাহ উঠেন। সর্বপ্রথমে মাটির উপরে আমাদের নবীজি উঠবে, না কোনো রসুল, না কোনো নবী, না কোনো উম্মত, না আমরা, কেউ উঠবে না, প্রথম আল্লাহর রসুল উঠবে। আল্লাহর রসুলকে উঠাবে, জিবরিল আলাইহিস সালাম নিয়ে যাইতে আসবেন। হায় হায়, ওলামা আমার কথা মানতে চাবে না। উঠাই জিজ্ঞেস করবেন, জিবরিল আমার উম্মত কোথায়? বলবে এখন পর্যন্ত কেউ উঠে নাই, উম্মত কোত্থেকে উঠবে? চলেন মাকামে মাহমুদে যাবে, চেয়ারের কাছে পৌঁছবে, হাতটা রাইখা দাঁড়ায় থাকবে, বসবে না। আল্লাহ বলবে বসেন, চেয়ার তো আপনার, শুনেন নাই কোরআনে, আপনিও তো পড়ছেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা মাকামাম মাহমুদা। ওই মাকামে মাহমুদ এইটাই, বসেন না, হাত রাইখা দাঁড়ায় থাকবে, বলবে বসবো না। কেন? বলছে আমাকে বসায় কি করতে চান? আমি বসবো না, আমি যদি বসি তাহলে পিপাসিত উম্মতকে হাউজে কাউসারে কে পানি পান করাবে? আমি যদি বৈশা যাই মিজাজ কাছে, আমি যদি বৈশা যাই মিজানের কাছে কে ছুটা যাবে? পাল্লা যদি উম্মতের সামনে না ঝুঁকে তাহলে হাত উঠায় সুপারিশ কে করবে, দরখাস্ত কে করবে? এই কথা কে বলবে? আমা কুলতা সাউফা ইউতিকা ফাতারদা, আপনি কি বলেন না আমাকে রাজি করবেন? আপনি কি বলেন না সালতুতা সাফি তুসাফা, আমি চাইলে দিবেন, আমি সুপারিশ করলে মঞ্জুর করবেন। উম্মতের পাল্লা তো সামনে ঝুঁকে না, আমি বসবো না। দ্বিতীয় জায়গা, তৃতীয় জায়গা, আবার আমি মিজানের ওইখানে, পুলসেরাতের ওইখানে ছুটবো। বসলে কি করে ছুটবো, কেন ছুটবেন? যদি পার না হইতে পারে তো দুরুদের কাঠি মাথার উপরে দিয়া পার করায়। হায়, আমি তো পুরা সিরাত বলতেছি না, পুরা কেরিয়ার বলতেছি না, পুরা জিন্দেগি বলতেছি না। আল্লাহ নবীও হারিসুম বিল মুমিনিনা রাউফুর রাহিম, হায় উম্মতের জন্য কত যে দরদি ছিলেন। নইলে আল্লাহ নিজের সিফত উঠায় বন্ধুর গায়ে লাগায় দিলেন কেন? রউফুর রহিম, রউফ তো আল্লাহ, রহিম তো আল্লাহ। উম্মতের জন্য কেমন রউফ, কেমন রহিম, কেমন হারিস, নিজের সিফত উঠায়া বন্ধুর গায়ে লাগায়া দিছেন। বলছে, বন্ধু ভাবছিলাম আমি রউফ একা, এখন দেখি আপনিও এরকম ওই উম্মতের জন্য, আমি তো বন্দার জন্য রউফ, সৃষ্টির জন্য রউফ, আপনি তো উম্মতের জন্য রউফ, আমি তো সৃষ্টির জন্য রহিম, আপনি তো উম্মতের জন্য রহিম, আপনি তো আরো একটু আগে হারিসুম বিল মুমিনিন। হায় হায়, উম্মত ওই নবীর জিন্দেগি আজকে সবচেয়ে বেশি ঘৃণিত, সবচেয়ে বেশি দীক্ষিত, সবচেয়ে বেশি লাঞ্ছিত, সবচেয়ে বেশি বঞ্চিত, হয় হয় সবচেয়ে বেশি বিতাড়িত। এই জন্যই তো আমার কানতে হয় যে যুবক, জীবনে যদি একবারও নবীর স্টাইলে চুল কাইটা রাখতি, হইতে পারতো কেয়ামতের দিন হাত পাতার সুযোগ হইতো যে কিছু তো করতে পারি নাই, জীবনে একবার আপনার স্টাইলে চুল কাটছি, আমাকে কি দিবেন দেন না। কোন মা বোনও যদি প্রথম বাসর রাত্রের সাজ আমি পাই নাই আজ পর্যন্ত, জানি না বৃহত্তর ময়মনসিংহে আছে কি নাই, বৃহত্তর ময়মনসিংহে আছে কি নাই আমি জানি না, যে প্রথম কোন নারী, কোন মেয়ে বাসর রাত্রের সাজটা পার্লারে যেও যদি সেজা থাকে, বান্ধবীর হাতেও যদি সেজা থাকে, পাড়া প্রতিবেশীর হাতেও যদি সেজা থাকে, বা ঘরের মেয়েদের হাতেও যদি সেজা থাকে, সে বলছে কি বলে নাই আমি জানি না, যে আজকে আমার প্রথম সাজ, জীবনের প্রথম সাজ, প্রথম রাত্রি, তোমার আমাকে শ্বাসটা আজকে ফাতেমার মতো সাজায় দাও। যদি জিজ্ঞেস করে কেন, বলে কিয়ামতের দিন যেদিন আল্লাহ ফাতেমার হাতে ঝান্ডা দিবে আর বলবে ফাতেমা তোর মেয়েদেরকে ডাইকা তুই জান্নাতে চল, ওই দিন যখন ফাতেমা ডাকবে তো আমিও যে পাশে দাঁড়াবো। ফাতেমা জিজ্ঞেস করবে তুমি আসলে কি কইরা, তখন যেন বলতে পারি জীবনে আপনার সাজে তো কিছু করতে পারি নাই, এটা তো সত্য, কিন্তু বাসর রাতের শ্বাসটা আপনার মতো ছিল, এই জন্য আপনার জান্ডার নিচে আসে। আজকে যদি একটা মেয়েও পাইতাম বাংলাদেশে, রাগ হয়ে যায় না, কোনো আলেম ওলামার ঘরেও যদি পাইতাম যে ফাতেমার সাজে সাজছে।
যদি পাইতাম সাজে সাজছে।
দুঃখ তো আমার এইখানে,
আমার এইখানে
যেই রসুল আদর্শের জন্য আসেন, রসুলের আদর্শ ছাড়া ওই জিন্দেগি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা রাখে যেই জীবন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে মোড়ানো থাকবে, পেঁচানো থাকবে, ডাকা থাকবে যেই জীবন।
রসুল আদর্শের জন্য আসেন, রসুলের আদর্শ ছাড়া জিন্দেগি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা রাখে। জীবন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে মোড়ানো থাকবে, পেঁচানো থাকবে, ডাকা থাকবে এই জীবন।
কিন্তু আপনি বলেন এতগুলা করা সম্ভব তো সম্ভব কি কইরা?
এতগুলা করা সম্ভব তো সম্ভব কি কইরা?
এই জন্য আল্লাহর রসুল রউফুর রহিমের পরিচয় দিছেন, এই জন্যই চিৎকার দিয়া বলছেন একটা জমানা আসবে,
এই জন্য আল্লাহর রসুল রহিমের পরিচয় দিতেন, এই জন্য চিৎকার দিয়া বলছেন জমানা আসবে,
সায়াতি আলা উম্মতি জামান মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি।
আলা উম্মতি জামান উম্মতি।
একটা সময় আসবে তখন যদি একটা সুন্নতকেও নিজের জীবনের সঙ্গী বানায়, ইমানের সাথে কবর পর্যন্ত পৌঁছে, তো আমি রউফুর রহিম রসুল বলতেছি, হারিসুম বিল মুমিনিনা রসুল বলতেছি, আমি একশো শহীদের মালা নিয়ে তোকে কবরে স্বাগত জানাবো।
আসবে একটা জীবনের সঙ্গী বানায়, ইমানের সাথে কবর পৌঁছে, আমি রউফুর রহিম রাসূল বলতেছি, হারিসুম বিল মুমিনিনা রাসূল বলতেছি, আমি একশো শহীদের মালা নিয়ে তোকে কবরে স্বাগত।
আসেন, রসুলের আদর্শ ছাড়া এই জীবন আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না, কাউন্ট হবে না।
রসুলের আদর্শ ছাড়া আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না, হবে না।
সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা, আমি তো যুবকদের পায়ে হাত রেখা বলবো, তোমার নেট চালাও আমার কোনো আপত্তি নাই, অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করো কোনো আপত্তি নাই, গুগল চালাও আমার কোনো আপত্তি নাই, ফেসবুক চালাও আমার কোনো আপত্তি নাই, হয় তোমাদের ভাইবার হোয়াটসঅ্যাপ আমার কোনো আপত্তি নাই, ইমো মেসেঞ্জার আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার এতটুকু অনুরোধ থাকবে, মাঝে মাঝে এটার ভিতরে নবীর আদর্শকেও তালাশ করো,
আদর্শ আল্লাহ রসুল যেটা, পায়ে হাত রেখা বলবো, তোমার চালাও আমার কোনো আপত্তি নাই, ব্যবহার করো কোনো আপত্তি নাই, চালাও আমার কোনো আপত্তি নাই, চালাও আমার কোনো আপত্তি নাই, হয় ভাইবার হোয়াটসঅ্যাপ আমার কোনো আপত্তি নাই, আমার আপত্তি নাই, থাকবে এটার নবীর আদর্শকেও তালাশ করে
দুই একটা আদর্শকে নিজের সঙ্গী বানাও।
আদর্শকে নিজের সঙ্গী বানাও।
হতে পারে কাল কিয়ামতের দিন ওই এক আদর্শ দিয়া, আরে আমি তো মাঝে মাঝে বলি, এই উম্মত সেলুনে যায় তো যায় কি কইরা, দাড়ি ছাসে তো ছাসে কি কইরা, যে উম্মতকে দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য।
কিয়ামতের দিন এক আদর্শ দিয়া বলি, যায় কি কইরা, কি কইরা দাঁড়িয়ে যাওয়ার জন্য, কি জন্য কি বিশ্বাস হয় না?
কি জন্য? কি বিশ্বাস হয় না? চলেন কাহিনী দিতেছি সত্য।
চলেন কাহিনী দিতেছি সত্য।
মুহাদ্দিসে জামান মারা গেছে, স্বপ্নে জিজ্ঞাসা দেখা হয়েছে, জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো, তো হাসতেছে আর বলতেছে দাড়ি দেখায় চলে গেছে।
মারা গেছে, দেখা হয়েছে, ব্যবহার হইলো, আর বলতেছে চলে গেছে।
তো বলতেছে দাড়ি দেখায় চলে গেছো মানে?
মানে
আল্লাহ জিজ্ঞাসা করছিল ওই বুড়া খাটাস কি নিয়ে আসছস?
ওই খাটাস নিয়ে আসছ,
কয় কিচ্ছু মনে ছিল না, একটা হাদিস মনে উঠছে, সেটা দাড়ির হাদিস ছিল, ফট করে বইলা ফেলছি কিচ্ছু আনি না, দাড়ি নিয়ে আসছি।
মনে উঠছে দাড়ি হাদিস ছিল, বইলা ফেলছি, দাড়ি নিয়ে আসছি, আরো খেপা গেছে, শুধু
তো আল্লাহ আরো খেপা গেছে, শুধু দাড়ি?
আশি বছর বাইচা ছিলি, শুধু দাড়ি নিয়ে আসছস?
আশি বছর বাচ্চা নিয়ে আসছস?
আমিও তখন একটু ডাটের সাথে হাদিস শোনায় দিছি।
আমিও তখন ডাকের সাথে হাদিস শোনায় দিছি।
আপনি কি বলেন নাই জিবরিল আলাইহিস সালামকে?
আপনি কি বলেন না জিবরিল আলাইহিস সালামকে?
জিবরিল আলাইহিস সালাম কি বলে নাই আমাদের নবীজিকে?
জিবরিল আলাইহিস সালাম বলে নাই আমাদের নবীজিকে?
আমাদের নবীজি কি বলে নাই সাহাবাদেরকে?
আমাদের নবীজি কি বলে নাই সাহাবাদেরকে?
সাহাবারা কি বলে নাই তার ছাত্রদেরকে?
সাহাবারা কি বলে নাই তার ছাত্রদেরকে?
তার ছাত্ররা কি বলে নাই তার ছাত্রদেরকে?
তার ছাত্ররা কি বলে নাই তার ছাত্রদেরকে?
আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, এখন তো দেখতেছি উল্টা, সাদা দাড়ি লইয়া আসলাম তারপরে চক্ষু গরম করতেছেন।
আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, এখন তো দেখতেছি উল্টা, সাদা দাড়ি লইয়া আসলাম, তারপরে গরম করতেছেন।
তা আল্লাহ হাইসা দিয়া বলতেছে, সবাই সত্য বলছে, জিবরিল সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম তোকে। নবী ওই দাড়ি নিয়ে আসছেন জান্নাত দেওয়ার। আসেন, একটা দুটা সিরত, সিরত এটার নামই আল্লাহ রসুলের সুন্নতের নামই সিরত, স্টাইলের নামই সিরত, কেরিয়ারের নামই সিরত। আসেন, সবচেয়ে বড় সিরত যেটা আয়েশা আর যাওয়ার সময় চিৎকার দিছেন, আয়েশাই সেজদা, আর যাওয়ার সময় বলছেন আসসালা আসসালা। এর চেয়ে বড় কোনো কেরিয়ার আর এর চেয়ে বড় কোনো সিরত আল্লাহ রসুলের নাই। পাঁচ ওয়াক্ত নামাজ। এই জন্যই তো আমি বলি, আল্লাহর রসুলও বলেন, আরে আমার জাতি যদি তিন ওয়াক্ত নামাজ জামাতে পড়তো, কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? না জানি হুজুররা কি কয়, আমারে আল্লাহই জানে। কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত নামাজ বা জামাত পড়তো, বাকি দুই ওয়াক্ত যেই জায়গাটা ওই জায়গায় পড়া ফেলতো। আল্লাহ রসুল বলছে, আমার উম্মত যদি জানতো এশার ফজরে কি রাখা আছে, তাহলে হামাগুড়ি দিয়া মসজিদে আসতো। ওয়ালাউ আতাউহু হাবওয়ান, বুখারীর রেওয়ায়াত, হামাগুড়ি দিয়া মসজিদে আসতো, হামাগুড়ি দিয়া। আমার উম্মত যদি জানতো ফজর আর আসরে কি রাখা আছে, হায় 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 হায়, দুনিয়ার সবকিছু বিসর্জন দিয়া ছুটে আসতো। আপনারা বুঝবেন না, আমার যুবকরা বুঝবে। যুবকরা সেলফি তোলার লেগা পাগল, পদস্থ মানুষের সাথে তুলতে দেরি, ফেসবুকে ছাড়তে দেরি করে না, সেলফির পাগল। ওলামা আমার কথায় হয়তো নাও মানতে পারেন, ফজর আর আসর যারা জামাত পড়ে তাদের সাথে সেলফি তোলে, সেলফি ফেরেশতা তোলে, ফেরেশতা। যখন আল্লাহর কাছে যায় তো আল্লাহ জিজ্ঞাসা করে, ফেরেশতার শিফট পরিবর্তন হয়। একদল ফেরেশতা জমিনে আসে ফজরে, আসর পর্যন্ত থাকে, আবার আসরে চলে যায়। আরেক দল আসরে আসে, ফজর পর্যন্ত থাকে, আবার আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ জিজ্ঞাসা করে, কাইফা ওয়াজাদতুম ইবাদি ইদা আতাইতুম ও কাইফা তারাকতুম ইবাদি ইদা তারাকতুম। যখন জমিনে পা রাখছিলে তো বান্দাদেরকে কি অবস্থায় পাইলে, যখন ছাইরা আসছো তখন কি অবস্থায় পাইলে? তো ফেরেশতারা বলে, আল্লাহ যখন আসছি আতাইতুহুম ইউসাল্লুন, যখন জমিনে পা রাখছি তো নামাজে ছিল।
যখন ছাইরা আসতেছি নামাজে ছিল, বিশ্বাস না হইলে ছবি তুইলা নিয়ে আসছি। আল্লাহ বলে পুরা সময় নামাজ লেখা রাখো। কি চায় বন্দা, কি চায়, কার চাইবো কি, বানাইছেন তো একটাই জান্নাত, ওইটাই চায়। আল্লাহ বলে সাক্ষী থাক, জান্নাত লেখা দিয়া দিলাম। নবীর সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ। পড়বেন? হ্যাঁ, ওয়াদা পাক্কা? হ্যাঁ। আরেকটা কথা বলবো, আসেন, দুটা ক্ষেত্র বাংলাদেশে আছে, দুটা পরিবেশ ক্ষেত্র বাংলাদেশে আছে, দুটা ক্ষেত্রের সাথে নিজেকে সংযুক্ত করি। একটা হইলো মসজিদ মাদ্রাসা, আরেকটা হইলো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা। কয়টা? মসজিদ, একটা হইলো হক্কানি আলেম ওলামা আল্লাহ, হক্কানি আলেম ওলামা আর হক্কানি আল্লাহওয়ালা, এদের সাথে নিজেকে সংযুক্ত করেন। সংযুক্ত বোঝেন? আসা যাওয়া করেন, উঠা বসা করেন, এদের কাছ থেকে শিখেন। নবীর একটা সুন্নত হইল নিজের জীবনের সঙ্গী বানান। এই দুই ক্ষেত্রের সাথে সংযুক্ত হবেন তো ইনশাআল্লাহ? পাক্কা ওয়াদা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।